ব্রেস্ট ক্যান্সারে FNAC কতটুকু কার্যকরী, খুবই জরুরি একটা বিষয়। এটা নিয়ে একটা অনগোয়িং চ্যালেঞ্জ আমরা ফেস করছি। FNAC কি? Fine needle aspiration cytology. বিষয়টা একটা বড় করলেই হয়, মানে চিকন একটা সুই দিয়ে কোনো একটা ব্রেস্টের কোনো চাকা থেকে যদি আমরা একটা টিস্যু বা কোনো টিউমার থেকে যদি একটি স্যাম্পল অ্যাসপিরেট করে টেনে নিয়ে সেটা গ্লাস স্লাইড স্প্রেড করে দিই এবং সেটার সম্বন্ধে আমরা জানতে চাই যে কোনো টিউমারের চরিত্রটা কী। আমি একজন ব্রেস্ট সার্জন, সুতরাং আমি ব্রেস্ট টিউমার বা ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলবো। কেউ যদি ব্রেস্টের কোনো চাকা বা কোনো অ্যাবনর্মালিটি নিয়ে এসে, পেশেন্টের বয়স ভেদে ম্যামোগ্রাম লাগবে যদি পঁয়ত্রিশের উপর হয়, পরবর্তীতে আলট্রাসাউন্ড এবং তার পরবর্তীতে আমরা যেটা কোর বায়োপসি করছি। কিন্তু হচ্ছেটা কি ইন রিয়েল লাইফে বাংলাদেশে যেটা হচ্ছে, বিগত ছ বছর ধরে আমি যেটা দেখতে পাচ্ছি, ব্রেস্টের কোনো একটা শক্ত চাকা নিয়ে আসলো, ক্লিনিশিয়ান বলছে could be breast cancer, কিন্তু লিখে দিচ্ছে নিচে প্রেসক্রিপশনে FNAC, অথবা পেশেন্ট আগেই একটা আলট্রাসাউন্ড করে আনলো, সেখানে সনোলজিস্ট বিশেষভাবে অ্যাডভাইস করে দিচ্ছে FNAC, ডেসক্রিপশনে দিচ্ছে যে একটা শক্ত সাসপিশিয়াস একটা ম্যাস রয়েছে, এগুলো সব কিছু লিখলো, কিন্তু উনি লিখে দিলেন FNAC. তো প্রবলেমটা হচ্ছে যে এই যে এফএনএসির মাধ্যমে প্রায়শই ভুল তথ্য পাওয়া যায় বা অপ্রতুল তথ্য পাওয়া যায়, মানে এনাফ বললো এটা ক্যান্সার, কিন্তু এটা আর কোনো ইনফরমেশন পাওয়া যাবে না। চিকিৎসা শুরুতে এটা একটা বড় বাধা। এবং আমি এটাও দেখেছি, প্রথমে যেটা বললাম ভুল রোগ নির্ণয়, বলে দিল ফাইব্রোঅ্যাডেনোমা বা ফাইব্রোসিস্টিক ডিজিজ, যেটা হার্মলেস, অক্ষতিকর। তারপরে পেশেন্টের কী হচ্ছে, একটা লাম্প আনপ্ল্যান্ড ওয়েতে কোনো পরিকল্পনা ছাড়াই কেটে ফেলে দিচ্ছে। ফেলার পরে আবার অনেক সার্জন আমাদের দেশে যেটা করছেন, ওইটাকে আবার দুই টুকরা তিন টুকরা করে নিজেরাই পরীক্ষা করে দুই ল্যাবে পাঠাচ্ছে বা একটা অংশ পাঠাচ্ছে। এখন ধরেন এটা ক্যান্সার আসলো, কিন্তু আমরা তো জানি যে যদি ক্যান্সার আসছে, তো ক্যান্সারটা যদি সরানো হয় মার্জিনটা ফ্রি থাকতে হবে চারদিকে, তো সেটা তো আর জীবনে বোঝা যাবে না। এটা একটা চ্যালেঞ্জ। তারপরে পেশেন্টকে বলে দিচ্ছে এখন আপনার ব্রেস্টটা ফেলে দিতে হবে, তার ক্যান্সারের সাইজটা যাই থাকুক, তার বয়স যাই থাকুক, তার আর কিছু এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এই জিনিসগুলো একটা ক্রনিক প্রবলেম বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। সেটা আমাদের রোগীদের জীবনের স্বার্থে, তাদের কোয়ালিটি অফ লাইফ বা শারীরিক মানসিক শান্তি, এগুলো সব কিছু বিবেচনা করে এগুলোতে আসতে হবে। আর এছাড়া আমাদের তো সঠিক চিকিৎসা দেওয়ার উপায় রয়েছে। কেন আমরা একটা ওল্ড ফ্যাশন পুরনো ধ্যান ধারণায় থেকে থাকবো? দেশ তো অনেক আগে এগিয়ে গিয়েছে। আমরা কথায় কথায় বলি দেশ সিঙ্গাপুর, কানাডা হয়ে গেছে, কিন্তু সেই স্বাস্থ্যখাতে দেখি সেই অনেকগুলো ক্ষেত্রে সেই পুরনো জিনিসগুলোই এখনও আমরা ছাড়তে পারছি না। আমার মনে হয় সময় এসছে এই জিনিসগুলো থেকে দূরে থাকার। এফএনএসির কিছু রোল তো রয়েছেই, যেমন ধরেন বগল ক্যান্সারটা আমরা ব্রেস্টের ক্ষেত্রে বড় সুই দিয়ে পরীক্ষা করছি, যেটাকে আমরা কোর নিডল বায়োপসি বা কোর বায়োপসি বলছি। সেটা দিয়ে আমরা ক্যান্সারটাও জানতে পারবো বা ব্রেস্টের অন্য কোনো ডিজিজ, কোনো টিউমার সেটার সম্বন্ধে জানতে পারবো, এর ডিটেল চরিত্রটাও আমরা জানতে পারবো, যেটা আমাদের দ্রুত চিকিৎসাতে হেল্প করবে এবং সঠিক ইনফরমেশন বা সঠিক তথ্য পেতে, সঠিক চিকিৎসা দিতে আমাদের সহায়তা করবে। কিন্তু এফএনএসি ধরেন কারো বগলেও একটা নোড রয়েছে, কিন্তু নোডটা অত বেশি বড় না, কিন্তু আলট্রাসাউন্ডে সন্দেহজনক লাগছে, তখন আলট্রাসাউন্ড গাইডেড এফএনএসি কিন্তু করা যেতেই পারে, সেটা বগলের বেলায় সত্যি। আর যদি সম্ভব হয় তাহলে ultrasound guided core biopsy lymph নোডে করাটাই উত্তম। তবে এখানে এফএনএসির বগলের ব্যাপারে এফএনএসির একটা রোল কিন্তু রয়েছে। তো আমি আজকে আমার ডিসকাশনগুলো শুধু ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্ট ডিজিজ নিয়ে সীমাবদ্ধ রাখতে চাচ্ছি। আমাদের এখন সময় এসছে এফএনএসিকে ব্রেস্টের ইভ্যালুয়েশনের জন্য না বলা, কোর বায়োপসিকে হ্যাঁ বলা, কারণ কোর বায়োপসির মাধ্যমেই আমরা ব্রেস্ট ক্যান্সারটাকে সঠিকভাবে রোগ নির্ণয় করতে পারবো, এটার সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যগুলো নিরূপণ করতে পারবো, যেটা কিনা আমাদের সঠিক চিকিৎসার সহায়তা করবে। এই জিনিসগুলো অত্যন্ত জরুরি। আপনারা অ্যাজ এ পেশেন্ট নিজেরাই সচেতন থাকবেন। যদি আমাদের কিছু ক্লিনিশিয়ান ভাই বোনেরা যদি অ্যাডভাইস করে একটা এফএনএসি করো, আপনারাই চাবেন why not a core biopsy. So time has come we wake up. আমাদের সবারই সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। আমাদের ক্লিনিশিয়ান ভাই বোনদের পাশাপাশি আপনারাও একটু সচেতন থাকবেন। ব্রেস্টের কোনো চাকা বা কোনো গুটি, কোনো অ্যাবনর্মাল সাইজ শেপের পরিবর্তন, বা নিপলটা ভিতরে ঢুকে গেছে, চামড়া কুঁচকে গেছে, বা বগলে একটা গোটা হয়েছে যেগুলো আগে ছিল না, এরকম হলে অবশ্যই দ্রুত একজন ব্রেস্ট সার্জন অথবা একজন general surgeon with special interest in breast disease তাকে দেখানো উচিত এবং দ্রুত এটার চিকিৎসা নেওয়া উচিত। আপনারা সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।